এই এপ্রিল মাসে বুধ ও শুক্রের জোড়া কৃপায় এপ্রিল মাসে চারটি রাশি অর্থের জোয়ারে ভাসবে। অর্থ, বিষয়, সম্পত্তি, মান, সম্মান, শিক্ষা, দীক্ষা, বিদ্যা, বুদ্ধি, শরীরপাতি সর্বদিকেই তাদের চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে চলছে। কারণ এই চৈত্র নবরাত্রি খুবই শুভ হতে চলছে। এই নবরাত্রিতেই সম্পদশালী, সমৃদ্ধি, সম্পদ ও সমৃদ্ধিশালী প্রতীক শুক্র ও গ্রহের এই যে খেলায় পড়বে। কারণ শুক্রকে, শুক্র হচ্ছে বৃহস্পতির চেয়েও শক্তিশালী। এই কথাটা মনে হয়, শুক্র যে গ্রহই থাকবে সে গ্রহে কখনো অর্থ সম্পদ আপদ বিপদে তার হতে দেবে না। আর বুধকে বলা হয় যুবরাজ। বুধ যখন প্রবেশ করে সেই গ্রহে উপঢৌকন নিয়ে আপনার প্রবেশ করে। এবং শুক্র কোন যে গ্রহ তাকে শনি তাকে ক্ষতি করতে পারে না, রাহু কেতু তাকে ক্ষতি করতে পারে না, মঙ্গল তো পারেই না। জ্যোতিষ বিশেষ মানে জ্যোতিষশাস্ত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে এই আঠাইশে মার্চ ছয়টা পঞ্চাশ মিনিট শুক্র গ্রহে উদয় হবে। এটা স্থানকাল পাত্র লগ্নমানের উপরে উপর নির্ভর করবে। একত্রিশে মার্চ বিকাল পাঁচটা সাতান্ন মিনিটে বুধ গ্রহ মীন রাশিতে উদিত হবে। এই গোচরে চারটি রাশি জাতক ও জাতিকাগণ ইতিবাচক ফল ফলের দিকে ধাবিত হচ্ছে। এবং বিশেষ করে বিশেষ করে আপনার এই যে মিথুন রাশি, মিথুন রাশি জাতক ও জাতিকাগণ অধীনে জন্মগ্রহণে ব্যক্তিগণ কর্মজীবনে একটা ট্রান্সফার হতে চলছে। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার কেরিয়ার এগিয়ে নিয়ে যাবে, উপকারী প্রমাণিত হবে। আপনি আপনার পরিবারে আধ্যাত্মিক একটা চেতনা এবং অলৌকিক সব ঘটনার মধ্যে পতিত হবে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ। ব্যবসা বাণিজ্য প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে কঠিন প্রতিযোগিতার মুখোমুখি মুখোমুখি হতে পারে এবং তাদের বিষয় সম্পত্তি, ধন সম্পদ এবং কেরিয়ার এবং তাদের মানে প্রপার্টি এগুলো নিয়ে বিজনেস তাদের সর্বক্ষেত্রে লাভ লাভের পর তাদের লাভের পর লাভের দিকে তাদের ধাবিত হবে এবং সমস্ত কাজকর্মগুলো তারা সমাধান করতে সক্ষম হবে। শুধু তাই নয়, সিংহ রাশি, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ, মকর রাশির জাতক ও জাতিকাগণ তারা একটা দারুণ অনুকূলের মধ্য দিয়ে তারা ধাবিত হতে চলছে। তাছাড়া আপনার মিথুন রাশি, সিংহ রাশির জাতক, বৃশ্চিক রাশির জাতক, বিশেষ করে এই তিনটি রাশি আর হচ্ছে আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ একের পর এক শুভতার দিকে এই চৈত্র নবরাত্রি নবরাত্রি মানে এই চারটি রাশির জীবনে অসাধ্য সাধন হতে চালছে। কারণ বুধ ও শুক্রের জোড়া কৃপায় তাদের ভাগ্যের মোড় ঘুরে যাবে। তাছাড়াও আপনারা জানেন এই যে বৃশ্চিক রাশি প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতি তারা দারুণ সফলতা দেখাতে পারবে, যে কোনো পরীক্ষায় উত্তীর্ণতা হতে পারবে এবং তারা আয় বাণিজ্য উৎস খুঁজে পাবে। বেকাররা নতুন চাকরি বাকরি পাবে, নতুন ঝামেলা অহেতুক সমস্ত ঝামেলা দূর করে তারা আর্থিক উন্নতির দিকে পরিবারকে বড় ভাই বোনদের সাহায্য সহযোগিতা এবং তাদের আপদে বিপদে পাশে দাঁড়াতে পারবে এবং আপনার মনের বাসনা আপনি পূর্ণ করতে পারবেন এবং জনপ্রিয়তাও আপনার বৃদ্ধি পাবে। তেমনি পাবে মকর রাশির জাতক ও জাতিকাগণ প্রচুর অর্থ সম্ভার এবং প্রচুর একটা অর্থ খনির মধ্যে তারা পড়ে যাবে এবং প্রচুর যৌথ অর্থ বিনিয়োগে তারা প্রচুর অর্থ লাভ, ল্যান্ডের বিষয়ে তারা একের পর এক প্রপার্টি সেল করে তারা ধন সম্পত্তি বৃদ্ধি এবং হঠাৎ আর্থিক অবস্থা উন্নতি তাদের হবে। এই নবরাত্রি এই নবরাত্রিতে আপনি জমির একটি মানে আপনার চুক জমি জমি কোনো জমি জমা বা ফ্ল্যাটে চুক্তিবদ্ধ আপনি আপনি করতে পারবেন এই নবরাত্রিতে। নবরাত্রির রাত্রিতে আপনার কিন্তু নব দিগন্তের দিক ধাবিত হচ্ছে এই চারটি রাশি। সঙ্গে সঙ্গে আপনি ভাই বোনদের সঙ্গে আপনি মিলন বন্ধনে আপনি আবদ্ধ হতে পারবেন। এছাড়াও আপনার মনোবাসনাও আপনি পূর্ণ দিকে ধাবিত করতে পারবেন। বৃশ্চিক তেমনি সিংহ রাশি বুধ ও শুক্র উদিত হবে, আপনার দৈনন্দিন জীবনে আনন্দদায়ক পরিবর্তন আনতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার পারফরমেন্স ভালো আপনার হবে এবং যার কারণে আপনার আপনার আপনি খুব খুশি থাকবেন। তাছাড়া আপনার ভালো বেতনের পদোন্নতি দেওয়া হবে, বিবেচনা করতে হবে, স্বাস্থ্য ভালো যাবে এবং সমাজে সম্মানও আপনি পাবেন। রাজনৈতিক সক্রিয়তা, ব্যক্তিত্ব গুরুত্বপূর্ণ দিকেও আপনি ধাবিত হবেন। এবং এই চারটি রাশির জাতক ও জাতিগণের আপনার আপনার জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই আপনার আঠাইশে মার্চ আঠাইশে মার্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসছে শুক্র এবং বুধ। আপনার জীবনের সমস্ত ইতিবাচক ফলের দিকে আপনি ধাবিত করা হবে। অবিবাহিতদের বিয়ে হয়ে যাওয়া, বা বেকারদের চাকরি বাকরি হয়ে যাওয়া, বা তারা মানে কাজকর্ম ব্যবসা বাণিজ্য দিতে পারা এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে তারা একটা সামাজিকভাবে তাদের সম্মানটা বৃদ্ধি এবং ভালো জায়গায় বিয়ে শাদী করে অর্থকরী সম্পদ আপনার ব্যাংকে মানে জমানো থেকে শুরু করে নতুন প্রপার্টি, ঘর বাড়ি বা গাড়ি ক্রয় করা, এগুলোর ক্ষেত্রে এই চারটে রাশি একটা নতুন অধ্যায়ের দিক, নতুন সূচনার দিকে ধাবিত হতে চলছে। কারণ বুধ ও শুক্র উদিত হবে আপনার এই আঠাইশে মার্চ ছয়টা আপনার ছয়টা পঞ্চাশ মিনিট শুক্র গ্রহের উদিত হবে এবং একত্রিশে মার্চ পাঁচটা সাতান্ন মিনিটে বুধ এবং মীন রাশিতে উদিত হবে। এই গোচরের কারণে এই চারটে রাশির জাতকের ইতিবাচক ফল ধন সম্পদ, বিষয় সম্পত্তি, নতুন চাকরি বাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এবং যাদের সেলপাতি বৃদ্ধি হওয়া এবং তাদের ধার দেনা পরিশোধ করে তারা একটা জায়গায় আপনার পরিষেবা মানে জায়গায় উপনীত হতে পারবেন এবং প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে প্রতিযোগিতামূলক মুখোমুখিও আপনি হবেন, সেখানেও আপনি সফলতা হবেন এবং ব্যবসায়িক এবং আধ্যাত্মিক অলৌকিক ঘটনার মধ্যেও এই চারটি রাশি তারা কিন্তু যদি পড়ে অস্বাভাবিক নয়, অলৌকিক ধন সম্পদ বিষয় সম্পত্তিও তাদের প্রাপ্তি যোগ আছে এবং পরিবর্তন কেরিয়ার এগিয়ে নিতে প্রমাণিত সাহায্য করবে। এবং সিংহ রাশি বুধ ও শুক্র উদয় হওয়ার কারণে আপনার দৈনন্দিন জীবনে আনন্দদায়ক অবস্থা এবং বড় ধরনের যৌথ ব্যবসা আপনি সফলতা দেখাতে পারবেন এবং কর্মক্ষেত্রে আপনার পারফরম্যান্স, সম্মান, আভিজাত্য আপনি ধরে রাখতে সক্ষম হবেন এবং আপনি আপনার ব্যবসায় দারুণ সফলতা, প্রতিযোগিতামূলক কাজে পদোন্নতি, এগুলো কর্মক্ষেত্রে আপনার সফলতা, মান সমাজ সমাজে বৃদ্ধি পাওয়া, রাজনৈতিক সক্রিয় ব্যক্তিদের গুরুত্বপূর্ণ মিথ্যা অপবাদ দূর করতে পারবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। অতএব তাদের স্বাস্থ্যও ভালো যাবে। বৃশ্চিক রাশি তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে দারুণ সফলতা দেখাতে পারবে, যে কোনো পরীক্ষায় তারা দারুণ উন্নতিও দেখাতে পারবে। তেমনি পারবে মকর রাশির জাতক ও জাতিকাগণ জমি একটি ফ্ল্যাটে চুক্তিবদ্ধ সম্পন্ন করতে পারবেন, নতুন গাড়ি কেনার ভাবনা যা আছে সেটাও আপনি করতে পারবেন। ভাই বোনদের সঙ্গে যে বন্ধ আপনার যে বিরোধ ছিল সেটাও আপনি মিটিয়ে যেতে পারেন এবং আপনার প্রেমিকার সঙ্গেও আপনার বিয়ে শাদিও হয়ে যেতে পারে। এই চারটি রাশি জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন, সুখে থাকবেন।